হাই ফ্রেন্ডস, ভিডিওতে ক্লিক করার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় Smart and First Information YouTube channel, সাথে আমি পিন্টু। তো বন্ধুরা, অন স্ক্রিনে আপনারা দেখে বুঝেই নিয়েছেন যে আজকে কোন টপিকে কথা হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি কথা বলবো জেলা স্বাস্থ্য ভবনে নতুন করে কিছু সংখ্যক শূন্য পদে কর্মী নিয়োগ করা হবে, যার অফিসিয়াল বিজ্ঞপ্তি কিন্তু এইমাত্র প্রকাশিত হয়ে গেল ওয়েবসাইটে। তো নিজের জেলার স্বাস্থ্য ভবনে কাজ করার একটা সুবর্ণ সুযোগ, তাও আবার সরকারির স্থায়ী পদে। তো ডিটেলসে আমরা দেখব আজকের এই বিজ্ঞপ্তিটি কোথা থেকে প্রকাশ করা হয়েছে, কি কি শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি অন্যান্য এলিজিবিলিটি ক্রাইটেরিয়া হিসাবে কী চাওয়া হয়েছে, সমস্ত রকমের ইনফরমেশন দিয়ে সাহায্য করব আজকের এই ভিডিওতে। তো চলুন ফ্রেন্ডস, আর কথা না বাড়িয়ে আমরা এক্ষুনি ভিডিওটি এক্ষুনি একটি লাইক করে দিই এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করে নিই। তো বন্ধুরা, অন স্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন W B district health department recruitment two thousand twenty two. পশ্চিমবঙ্গের অন্তর্গত বিভিন্ন জেলা স্বাস্থ্য ভবনে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে District Health and Family Welfare সমিতি। এর আগে বিভিন্ন জেলাভিত্তিক স্বাস্থ্য ভবনে কর্মী নিয়োগের খুঁটিনাটি তথ্য আপনাদের আমরা অলরেডি ভিডিওর মাধ্যমে জানিয়েছিলাম, ঠিক আজকেও তার কিন্তু ব্যতিক্রম নয়। যেখানে পদের নাম বলা হচ্ছে স্টাফ নার্স পদে নিযুক্ত করা হবে, যেখানে পঁচিশ হাজার টাকা স্যালারি পার মান্থ দেওয়া হবে। এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে অবশ্যই স্টাফ নার্স পদে আবেদনের জন্য জিএনএম বা বিএসসি নার্সিং পাস করতে হবে, তাহলে অগ্রাধিকার পেয়ে যাবেন। বয়স হতে হবে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। যেখানে মোট দুইটি পদে নিয়োগ করা হবে। তারপরে যে পোস্টের নাম রয়েছে সেটি হচ্ছে কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট পদে নিযুক্ত করা হবে। এখানে স্যালারি রয়েছে তেরো হাজার টাকা পার মান্থ। এখানে প্রার্থীকে জিএনএম এনএম কোর্স থাকতে হবে, তাহলে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। যেখানে মোট দুইটি শূন্য পদ রাখা হয়েছে। এবার প্রার্থী বাছাই কিভাবে করানো হবে? প্রথমে লিখিত পরীক্ষা, তারপরে আপনাদের শিক্ষাগত যোগ্যতার নম্বর ও ইন্টারভিউ, তিনটির যে টোটাল মার্কস তার ভিত্তিতে কিন্তু নিয়োগটি সম্পন্ন করা হবে। সরাসরি অনলাইনের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন, যার আবেদন কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে এবং আবেদন চলবে পঁচিশ বারো দু হাজার বাইশ তারিখ পর্যন্ত, যার অফিসিয়াল নোটিফিকেশান লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশানে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা সরাসরি দেখে নিতে পারবেন। তো এই মুহূর্তে অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা সেই পিডিএফটি ডাউনলোড করে নিয়েছি। তো এটাই হলো সেই বিজ্ঞপ্তির অফিসিয়াল নোটিফিকেশান। তো আপনারা একটু ডিটেলসে ভিডিওটি ডাউনলোড করে দেখে নেবেন। তারপরে এখানে কাউন্সিলর পোস্টে রিক্রুটমেন্ট করা হবে, মেডিকেল অফিসার রয়েছে, প্রচুর শূন্যপদ রয়েছে কম বেশি। তো বিস্তারিত ইনফরমেশন জানার জন্য আপনাদের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেন। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুবান্ধবের কাছে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ।